আপনাদের মাঝে নতুন একটি লাইভের ভিডিও নিয়ে। তো আজকে আমি কথা বলবো আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে। তো বিষয়টি হচ্ছে, আপনারা যারা ফুটবল প্রেমিক আছেন তারা একটু কমেন্টে সাড়া দিয়েন তো ভাই, যারা একটু ফুটবল প্রেমী আছেন ভাই। আসলে কি বলবো যে গতকালকে Real Madrid versus Atletico Madrid এই দুইটা টিমের খেলা হয়। তো সেখানে রিয়াল মাদ্রিদ 5 গোল খায়। তো এটা আমার কাছে খুবই খারাপ লাগে যে রিয়াল মাদ্রিদের মতো একটা হার্ডি টিম তারা 5 গোল খায়। এইটা আমার মানে কি বলবো, দেখে এত খারাপ লাগতেছিল যে রিয়াল মাদ্রিদের মতন একটা টিম, এত হার্ডি একটা টিম, তারা 5 গোল কিভাবে খাইতে পারে ভাই। এইটাই টেনশন ভাই, বুঝছেন, যে রিয়াল মাদ্রিদের মতন টিম ভাই 5 গোল খাইছে ভাই, মাথায় পুরো নষ্ট। হ্যাঁ, তো বলার মতন না। আসলে তাদের টিম এত ভালো টিম, রিয়াল মাদ্রিদের টিম, তারপরেও তারা কিভাবে হারলো ভাই, এটা আমার এখনো আফসোস লাগে যে একটা গোল খায়, দুইটা গোল খায়, তারা পাঁচ পাঁচটা গোল খাইছে ভাই, পাঁচটা গোল খাইছে, কল্পনার বাহিরে ভাই, এটা একদম চিন্তা করাও যাইতেছে না ভাই। রিয়াল মাদ্রিদের মতন টিম পাঁচটা গোল খায়, এই মৌসুমে হয়তো প্রথমেই পাঁচটা গোল খাইছে। তো আপনারা কারা কারা রিয়াল মাদ্রিদ ফ্যান একটু কমেন্টে সাড়া দিয়েন ভাই, দেখি একটু রিয়াল মাদ্রিদ ফ্যানদেরকে একটু দেখি। সবাই একটু কমেন্টে সাড়া দেন তো ভাই, রিয়াল মাদ্রিদের ফ্যান কারা? আমি কিন্তু ভাই বার্সার ফ্যান ভাই, আমি কিন্তু ভাই বার্সার ফ্যান। বার্সার আমি অনেক বড় ফ্যান, কারণ শৈশবে বার্সায় নেইমার জুনিয়র খেলছে, এর জন্য আমি বার্সার অনেক বড় একটা ফ্যান। আবার ব্রাজিলের প্লেয়ার হচ্ছে রাফিনহা, এও খেলছে, এর জন্য আমাকে খুবই ভালো লাগে খেলা দেখতে। আসলে অনেক ভালো লাগে আমার কাছে এই বার্সার টিমের খেলা দেখতে, অসাধারণ লামিন ইয়ামাল। আসলে কি বলবো, আমাদের যারা ফুটবল প্রেমী আছি তারাই বলতে পারবে যে একমাত্র ফুটবল খেলাধুলায় যে গোল দেওয়াটা কত আনন্দের আর গোল খাওয়াটা যে কত কষ্টের ভাই, এটা কেউ বলতে পারবে না। আসলে গতকালকে আমরা গেছিলাম আর কি খুলনার একটা স্থানে খেলতে। তো আমরা আর কি সেখানে গেছিলাম, আসলে নিজের কাছে অনেক খারাপ লাগতেছিল যে আমার সামনে আমার থেকে বড় বড় মানে ইসের প্লেয়াররা তারা খেলতেছে, কিন্তু আমি খেলতে পারতেছি না, কারণ তাদের বয়সের আমার থেকে তাদের বয়স বেশি, তারা খেলতে পারতেছে ভাই, আমি আর বয়স কম, আমি খেলতে পারবো না, এখন নিয়ম ভাই জানি না। আসলে তাদের কিছু কিছু কাজ কাম ভাই এত খারাপ লাগে ভাই বলার মতন না। বড় বড় প্লেয়াররা খেলতেছে ভাই, কিন্তু তারা আমারে খেলতে দেবে না, এই একটা বড় সমস্যা। কি বলবো ভাই, কিছুই করার নাই। টিম গতকালকে 3 গোল খাইছে, খায় আর কি ম্যাচ হারছে। আসলে কি বলবো, বলার মতন কিছুই নেই।
আসলে সবাই একটা করে লাইক দিয়ে দেন ভাইয়া, প্লিজ ভাই একটা করে লাইক দিয়ে দেন আমার বড় ভাইরা,
লাইক কয়টা? লাইক একটাও নেই। মানুষ এমন কেন?
একটা করে লাইক দিয়ে দেন ভাই। আসলে কি বলবো ভাই, নিজের কাছে অনেক খারাপ লাগছে যে গতকালকে আমি খেলতে পারি না ভাই, আমার কাছে এত পরিমাণে খারাপ লাগছে বলার মতন না। এটা গতকালকে আমার টিম 3 গোল খায়, সেটা আমি মনে করবো যে গোলকির কোনো দোষ ছিল না, আমি একজন গোলকি, তো গোলকির কোনো দোষ ছিল না ভাই, দোষ ছিল আমাদের মিডফিল্ডের আর ডিফেন্সের। তারা তাদেরকে সাপোর্ট দিয়ে খেলতে পারে না, এ হচ্ছে বড় সমস্যা। তারা তাদেরকে সাপোর্ট দিয়ে খেলতে পারে না, এর জন্য হচ্ছে বড় সমস্যা হয়ে গেছে ভাই। একজন Ahmed Anas sended hi, hello bro, how are you, কেমন আছো ভাই তুমি? আসলে কি বলবো ভাই, বলার মতন কিছুই নাই যে গতকালকে ভাই ম্যাচ হারছি ভাই, নিজের কাছে অনেক খারাপ লাগছে যে এত খারাপ ভাবে ম্যাচটা হারবো ভাই কখনো কল্পনাও করতে পারি নাই। আসলে গোল খা ভাই, একটা খা, দুইটা খা, তুই তিনটা গোল কেমনে খাইলি ভাই? আর গতকালকে ভাই রিয়াল মাদ্রিদের কপাল এত খারাপ ভাই, পাঁচ পাঁচটা গোল খাইছে ভাই, বলার মতন না। সেখানে গতকালকে রিয়াল মাদ্রিদের একটা গোল দিছে যে এটা আর্জেন্টিনার সবাই চেনেন যে জুনিয়র আলভারেজ, অনেক ভালো মানের একটা প্লেয়ার। সে গতকালকে একটা ফ্রি কিকে গোল দিছে ভাই, দেখার মতন একটা গোল দিছে, আসলে কল্পনার বাইরে ভাই, সে এত সুন্দর একটা গোল দিছে ভাই। সে গোলকিপার অনেক চেষ্টা করছিল, ফ্লাইং আর কি ড্রাইভ দিছিল, তাও ধরতে পারে নাই। আসলে ভাই এই আর্জেন্টিনার যে প্লেয়ারটা হচ্ছে জুনিয়র আলভারেজ ভাই, এটি হচ্ছে গত 2 দিন আগে আর একটা ম্যাচ হয়, তো সেইখানে 3টা গোল করে, মানে ওইটি একা হ্যাটট্রিক করে, তো ওই হ্যাটট্রিকের কারণে ওইটি আর কি পুরো ম্যাচটা জেতে। তাও ওই হ্যাটট্রিকটা মনে করেন ওর ফুটবল ক্যারিয়ারে অনেক বড় একটা সুনাম বয়ে আনবে আশা করি। সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যান। কি বলবো ভাই, বলবো না বলবো না বলে সবকিছুই বলা হয়ে যায়, খালি বলি কি বলবো ভাই কি বলবো ভাই, বলার কিছুই নাই। এত কষ্ট করে ভাই ভিডিও বানায় ভাই, আপনারা সাপোর্ট করেন না ভাই, এর থেকে বড় কষ্ট আর কিছুই নাই রে ভাই। সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যান ভাই। গতকালকে আমার এক ফ্রেন্ড আর কি, তো কালকে আর কি আমরা খেলতে গেছিলাম, ওইখানেই আর কি স্থানীয় টিম, তারা অনেক মাইরে খেলে। তো আপনারা দেখবেন যে আমি অনেকগুলা ভিডিও আপনাদের মাঝে দিছি, আমার ইসে শর্টস ছাড়ছি, তারপর হচ্ছে আপনার লং ভিডিও ছাড়া নাই, বাট শর্টস ছাড়া আছে। ওইখানে দেখবেন যে কতগুলা কাঠ তারা খায় বিনা কারণে ভাই, তারা প্লেয়ারদের ইনজুরি করছে বিনা কারণে, তারা প্লেয়ারদের সাথে মারামারি করছে, এটা বলার মতন না ভাই। মানে তারা এত খারাপ ভাই বলার মতন না যে বিনা কারণে কেন ভাই একটা টিমের প্লেয়ার ভাই পরপর 4টা 5টা প্লেয়ার একসাথে কাট খাইছে ভাই গতকালকে। এই ভিডিওটা আমি আপনাদেরকে দিবানি, এই ভিডিওটা আমি আপনাদেরকে দিবানি আশা করি। আমি কি বলবো ভাই, নিজের কাছে অনেক খারাপ লাগছে যে গতকালকে আমার টিম ভাই, আমি আর কি গত ম্যাচে আর কি ক্যাপ্টেন ছিলাম, তো মানে আমাকে কোয়ালিফাইতে উঠছিলাম, তো সেইখানে হচ্ছে আপনার ফার্স্ট একটা ম্যাচ খেলা হয়েছিল গত 2-3 দিন আগে আর কি। তো সেইখানে আর কি আমি গোলকিপার ছিলাম, আমি আর কি আমাদের টিমের ক্যাপ্টেন ছিলাম, আমার প্রিয় কোচ আমাকে ক্যাপ্টেন দেয়। তো সেইখানে আমি মানে ফুল একদম খেলা শেষ হওয়ার মানে খেলা শেষ হবে তার 1.5 মিনিট আগে একটা গোল খায় ভাই, একদম বিচ্ছিরি মার্কার গোল ভাই। এটা কল্পনাও করতে পারি না যে ভাই এত খারাপ একটা গোল আমি খাবো ভাই। আসলে এটা আছে ডিফেন্স আর আমার ভুল, এই দুইটা আমি মানি যে এটা আমার ভুল ছিল। বাট ওইখানে আমার ক্যাপ্টেনশিপ দিয়ে খেলাইছিল আমার কোচ। তো মনে করেন যে খেলাটা ট্রাইব্রেকারে যায়, তো সেখানে ট্রাইব্রেকারে গেলে ফার্স্টে আমি আর কি ক্যাপ্টেন ছিলাম, তো সেইখানে আর কি আমি আর কি টসে যাই, তো টসে আর কি আমরা জিতছি। তো জিতার পরে আমি বলছিলাম যে আমরা ডাইরেক্ট আগে শুট নিব। তো আগে শুট নিছিলাম। তো আমাদের একটা ছোট ভাই, ওর বাসা হচ্ছে আপনার কোথায়, এটা হচ্ছে শাহপুর। আসলে শাহপুরের আমার এক ছোট ভাই, তো ওইটি আর কি একটা ফার্স্ট পেনাল্টি আমি ওকে মারতে দিছিলাম যে যা তুই যায় মার। তো ও মারছিল ভাই, ওর কপাল ভাই এত পরিমাণের ভালো ভাই, ওর গোলকিপারের হাতে লাগছিল, হাতে লাগিয়েও গোল হয়ে গেছে ভাই। মানে ওর বলে একটু ফোর্স ছিল, পাওয়ার ছিল, এর জন্য আর কি বলের লাইন ঠিক ছিল, বাট বলের অনেক স্পিড ছিল, এর জন্য আর কি বলটা গোলকিপার হাতে লাগিয়েও ভাই ভিতরে ঢুকে যায় ভাই।
ও শুনেন, হোয়াটসঅ্যাপ বিল্লাল তো খুলছে আর একটা, দেখছেন?
ওর এত লাক ভাই, বলার মতন না ভাই। হ্যাঁ, কই?
হোয়াটসঅ্যাপ পেজ খুলছে, এই যে বিল্লাল
সাড়ে দ্রুত লাইভে জয়েন হয়ে যান।
বলে খুলবে না, খুলছে।
দেই দেই দেই। সার্চ তো আসলে না হয়ে যাবে না কয়েকদিনের মধ্যে, ইয়ে যাবে না তো, ঠিক হয়ে গেছে না?
হুম, না বলছে খুলবে না, তা খুলছে কেন?
সাউন্ড দেন দিন।
11,60,000 টাকা ছিল। আমরা একটু স্ক্রিনে দেখাই, মূলত আমাদের সহযোগিতা করছে কত? 140 জন। 140 জন, হ্যাঁ। টোটাল কত হয়েছে?
সাড়ে দ্রুত লাইভে জয়েন হয়ে যান।
বহুত টাকা দেয় ওরে, জানেন?
কিরা?
বাইরে থেকে
হ্যাঁ হ্যাঁ, ওরে মানে ই দেয় ওরে।
বহুত টাকা দেয়,
11,60,600।
আমি আপনার কাছে স্টার সেন্ড করে মেলা ওরে।
বুঝি। তারপরে এমনিও টাকা আবার দেয়।
আচ্ছা, আমরা এটা সংগ্রহ করতে পারছি 3 দিন। আমরা বুধবার রাত থেকে কাজ হয় না, কারণ আমরা যতক্ষণ লাইন করছি ততক্ষণ না, যাই হোক, আপনার শুনলেন তো। বুধবার রাত থেকে কার্যক্রম শুরু করি, বুধবার সন্ধ্যা থেকে আর কি। শুক্রবার সন্ধ্যা গেছি, শনিবার সন্ধ্যা, রবিবার বাসি।
আমাদের আলহামদুলিল্লাহ একটা সংগ্রহ হয়ে গেছে এবং আমাদের আর্থিকভাবে যারা সহযোগিতা করছে,
কোন জায়গা যাবে মনে হয় না?
অলরেডি মেসেজ আসতেছে, ভাই আমি 2000 টাকা পাঠাবো।
দিয়ে দিছি, আমাদের আর লাগবে না।
ভাই আমাদের আর লাগবে না, আমাদের আর কেউ কোনো টাকা পাঠায় না প্লিজ।
খালি
অনেক অনেক কষ্ট হয়েছে, অনেক চাইছি। যাই হোক, যারা দিচ্ছেন তাদের প্রতি কৃতজ্ঞ। আর যারা দিতে পারেন নাই বা দিতে চাইছিলেন আজকে, কালকে অথবা পরবর্তী, আপনারা আপাতত আর দিয়েন না। ফিউচারে আমরা অন্য কোনো মানবিক কাজ যখন করবো তখন একটু যদি সুযোগ হয় ভেবে দেখি।
আমি কি খুলবো না? এটা মানবিক। হ্যাঁ,
টাকা দেবে কিটা?
ওরা মানুষজন দেবে।
আল্লাহ আমার আজকে লাইভে কিন্তু বলছে ইনবক্সে নক দিবে, উনি সাহায্য করতে চায়।
কি কি কি
দেখো ইনবক্সে যাবো, পারমিশন নাই তো।
কিসের ইনবক্সে যায় না,
ওই তো পারমিশন নাই তো ইনবক্সে।
লিঙ্ক মিঙ্ক দেবে না, লিঙ্ক মিঙ্ক ঢুকলি কাম সারা।
না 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 না, দেখ না, বলছে উনি আর্থিকভাবে সাহায্য করতে চায়, অনুদান দিতে চায়, আমাদের পাশে থাকতে চায়।
হ্যাঁ, আপনারে আপনারে এই দিতে চাই, অনুপ্রেরণা দিতে চাই। কি বলবো ভাই আসলে,
সিরিয়াসলি রে ভাই।
নেন অনুপ্রেরণা নেন, কি করবেন। ও আর একটা কথা ভাই, সবাই আমার জন্য দোয়া করবেন ভাই, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি এই কন্টেন্ট মূলক কাজে।
সফসা বিল্লা সফসা ফিরাঞ্জনা হইতে পারে। এই কাজ সফসা ফিরাঞ্জনা একটা পেজ খুলে হয়ে যাবে।
আসলে কি বলবো ভাই,
আমার পেজটা যদি আগে জানতাম তো
দরকার আছে। সবাই তোমাকে সাপোর্ট করবেন ভাই, এতটুকু আর কিছুই লাগবে না। সবাই তোমাকে সাপোর্ট করবেন ভাই, আর কিছুই লাগবে না ভাই, আমাকে একটু ভালোবাসা দিবেন আপনারা। তো হচ্ছে আমি কোন কথায় ছিলাম যে আমার এক ছোট ভাই বল মারছিল, তো মানে কপাল এত ভালো ভাই যে গোলকিপারের হাতে লাইকে আর কি গোল হয়ে গেছে ভাই, এত কপাল ভাই এত ভালো। তো নেক্সট আর কি আমি গেছিলাম, তো নেক্সটে ভাবছিলাম যে গোল হবে, তো আমি চেষ্টা করি নাই, বাট অনেক টপে ছিল বলটা, মানে অনেক টপে ছিল একদম, গোলকিপার একদম বাট একদম টপ কর্নারের উপরে ছিল। তো আমি আর চেষ্টা করি না যে ফাও পারবো না ওইটা, আমি আর চেষ্টা করি নাই। তো আমাদের নেক্সট পেনাল্টি, আমি এতটুকু শিওর ছিলাম যে আমাদের 5টা পেনাল্টি 5টাই শিওর হবে এবং আমরা পেনাল্টিতে জিতবো। আমার নিজের উপর আত্মবিশ্বাস ছিল ভাই যে আমি 2টা সেভ দিব ভাই, আমি 2টা সেভ দিতে পারবো, এইটুকু আমার কনফিডেন্স ছিল, আত্মবিশ্বাস ছিল।
ও ফুল ভিডিও
বাট পরেরটা কি আমি পাই, তো পাওয়ার পরে ওইখানে অনেক ভালো একটা প্লেয়ার, 10 নাম্বার জার্সিধারী প্লেয়ার, তো ও আর কি ট্রাইকার মারতে আসে, আমি আর কি গোলকিপার দাঁড়াইছিলাম। তো আমি একটু শরীরে মুভমেন্ট দিতে লাগলাম, তার মধ্যে দেখে বল মারছে বাম সাইডে, তো আমি বাম সাইডে ড্রাইভ দিছিলাম, আল্লাহ তাআলা হয়তো বা ওই বলটাই সেভ হয়ে গেছিল। তারপরে ব্যাক টু ব্যাক 2টা সেভ দিছিলাম, মানে ওইটা দিছিলাম আর পরেরটা দিছিলাম।
এক সেকেন্ডে মেরে।
হ্যাঁ।
কি বলবো ভাই, ব্যাক টু ব্যাক দুটা সেভ দিই, তো সেভ দিয়ে ওই জায়গায় আর কি আমি ভাবছিলাম যে ম্যান অফ the match হবো, তো ওইখানে আমার জায়গা আর কি অন্য আর একজন মানে সে আর কি মানে ম্যাচ আর কি গোল করছিল। আমি মনে মনে ভাবতেছিলাম যে ম্যান অফ the match হয় ওইটি পাবে, না হয় আমি পাবো, বাট ওইটি আর কি ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা পায়, সেরা প্লেয়ার আর কি ওইটি হয়, কারণ ও গোল করছিল ভাই, হচ্ছে লেফটি প্লেয়ার, তো বড়ডির বাইরে থেকে বল মারছিল বাম পাও দিয়ে, মনে করেন সেকেন্ড বারে ভিতরে যায় টপ কর্নার দিয়ে গোল হয় ভাই। আমাদের ওই প্লেয়ারটাও অনেক ভালো মানের প্লেয়ার। তারপর পেনাল্টিতে গোল করছে ভাই, অনেক ভালো একটা গোল করছিল, ও দুইটা গোল করছিল মোট, এর জন্য ওইটি আর কি ম্যান অফ the match পুরস্কারটা পায়। আসলে খারাপ লাগতেছিল। আসলে আমি যে কোনো জায়গায় বড় খেলা হইলে আমি মনে মনে চিন্তা ভাবনা নিয়ে যাই যে আমি ম্যাচ সেরা পুরস্কার দেবো ভাই, আমার নিজের প্রতি এতটুকু কনফিডেন্স থাকে, বাট কনফিডেন্স থাকলে আর কি হবে ভাই, একদম লাস্ট মুহূর্তে যায় যে কোনো জায়গায় আমার স্বপ্নটা ভেঙে যায় ভাই। কারণ এইটা একবার হয়েছিল, মানে আমি আন্ডার 15 যখন খেলবো খুলনা লিগের, তো সেইখানে একাডেমি কাপের, তো সেইখানে হচ্ছে আমি মানে ভাই আমার প্রথম ম্যাচ খেলার চিন্তা করছিল, বাট আমি ইনজুরি ছিলাম, মানে ঘাড়ের এই পাশের উপর লক হয়ে গেছিল। মোট তিনটা ম্যাচ লিগের, তো লিগের তিনটা ম্যাচ দুইটা ম্যাচ খেলতে পারি নাই, ঘাড়ের পুরো এই পাশ আর কি লক হয়ে গেছিল, ঘুমাইছিলাম, সকালবেলা উঠে দেখি ঘাড় নাড়াইতে পারি না, প্র্যাকটিসও যাইতে পারি না, টানা 4-5 দিন প্র্যাকটিস করতে পারছিলাম না। তো একদম যে শেষ গেমের দিন ওই দিনও আমি মানে ইনজুরি ছিলাম, বাট আমি আমার কোচরে বলি নাই যে আমি এখনো পরিপূর্ণভাবে সুস্থ হয়েছি। তো সে আমাকে নামায় দেয় মাঠে, সম্পূর্ণ টাইম ভালো খেলছি ভাই, সম্পূর্ণ টাইম। লাস্ট 2 মিনিট আগে থাকতে থাকতে একটা গোল খাইছি বা একদম বাজে মার্কা গোল, বলার মতন না। নাহলে ভাই আমার নিজের প্রতি আত্মবিশ্বাস ছিল ভাই যে ওই দিনও ম্যান অফ the match ভাই আমি পাবো ভাই। আসলে আমার নিজের উপরও কনফিডেন্স ছিল যে না আমি পাবো, কারণ আমার 4-5 দিন আগে আমি সবসময় ই করে রাখি যে না ওই গেমটা হবে, ওই গেমের জন্য আমি প্রস্তুত হয়ে ওই ম্যান অফ the ম্যাচটার পুরস্কারটা আমি দেবো। কিন্তু একদম শেষ মিনিটে যায় ভাই স্বপ্নটা ভাঙিয়ে যায়, এর থেকে খারাপ আর কিছুই নেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন অনেক দূর যাইতে পারি। আর আপনাদের মাঝে আমি রেগুলার লাইভ নিয়ে আসবো, আপনারা আমার সাথে থাকবেন। আর মনে করেন যে আমরা রেগুলারলি এখন থেকে হচ্ছে ডেলি লাইভে আসবো, আপনাদের মাঝে বিভিন্ন বিভিন্ন কথা বলবো, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা হয়তো বা জানেন যে আমি একজন ফুটবল প্লেয়ার, আমি একটা ফুটবল স্পোর্টসের দোকান দিয়েছি। তো আপনারা যার যা লাগবে আপনারা নিতে পারেন, আমাদের কাছে বুট আছে, হুজ আছে, হ্যাঁ তো বল আছে, বিভিন্ন রকমের সরঞ্জাম আইটেম আছে, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। অনেক সুন্দর সুন্দর বুট আছে, আপনারা দেখতে পারেন, নিতে পারেন। আসলে আপনাদেরকে আমি অনেক কম দামে দেওয়ার চেষ্টা করব। আর
একটা সমস্যা।
সবাই আমাকে একটু সাপোর্ট করবেন ভাই, এতটুকুই সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন, আমাকে একটু এগিয়ে নিয়ে যাবেন সামনের দিকে, এতটুকুই চাই ভাই, আর কিছুই চাই না। Motivational video number 1, hi hello bro, ভাই আপনি আমার ভিডিও দেখতেছেন, আমি অনেক খুশি হয়েছি ভাই, আসলে বলার মতন কিছুই নাই। যে একটা লাইক করবেন ভাই, আশা করি একটা লাইক করবেন। অনেক কষ্ট করে ভাই আর কি ফুটবলের ভিডিও বানাই ভাই, আপনারা সাপোর্ট না করেন ভাই, এর থেকে দুঃখ আর কিছুই নাই রে ভাই, আসলে কি বলবো রে ভাই, বলার মতন কিছুই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আমাকে একজোড়া বুট গিফট করেন। ওরে ভাই বুট গিফট করবো ইনশাল্লাহ ভাই, করবো। তো আমি আমার ব্যবসা নতুন করে চালু করছি, তো ওদের জন্য প্রোডাক্ট দেওয়া ভাই 17 জন আছে লাইভে। বুট গিফট করবো ভাই ইনশাল্লাহ ভাই, করবো ভাই। আমি আরো ব্যবসাটা আরো বড় করি ইনশাল্লাহ, আপনাকে আমি গিফট করবো। MD Amin 7777, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আসলে আজকে চলে আসলাম আপনাদের মাঝে আমি নতুন একটা লাইভে, তো লাইভে চলে আসলাম। তো
এটা লক হয় নাই, তাহলে আমি এটাতে লাইভ করবো। দাঁড়ান, দাঁড়ান, আমি এইটাই করে লাইভ, এটাই করে লাইভ। আমি কিন্তু এটাই লাইভ করি, আমারটাই ফেসবুক কি পাচ্ছে না। ওই যে একটা প্রবলেম হয়েছে।
এই দেখেন ভাই, আমি আপনাদেরকে বলছিলাম যে ভাই কেমন আছেন, কোথায় ভাই লাইভ করছেন? ভাই আমি খুলনা থেকে লাইভ করতেছি ভাই। এই দেখেন ভাই, আমি একটা ছোটখাটো একটা বুটের স্পোর্টসের দোকান দিয়েছি, মানে ফুটবল সরঞ্জামের। এই দেখেন ভাই, অনেক সুন্দর এই কোয়ালিটি, অনেক কম দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে মাস্টার গ্রেডের বুট। এই দেখেন, এই দেখতে সুন্দর, অনেক সুন্দর, এই ফিনিশিংগুলো অনেক ভালো। দেখেন এয়ার জুমের অনেক সুন্দর বুট ভাই। আপনি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভাই, গিফট করবো ইনশাআল্লাহ আরো পরে ভাই, দোয়া করবেন আরো বড় হই তারপর দিব ভাই আপনাকে, আপনাদের আমার সাথে থাকেন। এই দেখেন ভাই, আমাদের কাছে বিভিন্ন রকমের বুটের কালেকশন আছে, আপনারা নিতে চাইলে নিতে পারবেন, যে কোনো সাইজ 6 7 8 যে কোনো সাইজ। এই দেখেন এই বুটটা আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্টে জানান তো ভাইয়া। এই দেখেন এই বুটগুলো অনেক ভালো মানের বুট ভাই, অরিজিনাল নাইকির বুট। এই দেখেন অরিজিনাল নাইকির বুট, এর সাইজ আছে 40 42 সাইজ আছে ভাই, বুঝছেন। এই দেখেন আছে আপনার অরিজিনাল টেকসইয়ের বুট। এই দেখেন ভাই, এগুলো অনেকদিন টেকসই হবে, আপনার ব্যবহারের উপর ডিপেন্ড করবে, এই দুইটা ডিপেন্ড করে আপনার ই করবে। ভাই কি খেলাধুলা করেন ভাই? আমি একজন ফুটবল প্লেয়ার ভাই, আমি ফুটবলের গোলকিপার। এই দেখেন ভাই, নিতে পারবেন, অনেক কম দামে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এর ফিনিশিংটা দেখেন ভাই, আপনার অনেক সুন্দর ফিনিশিং এর ব্যাপারটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর, আসলে বলার মতন না। আমার অনেক পছন্দ ভাই এই বুটগুলা ইউজ করা, করবো ইনশাল্লাহ, আর একটু সামনে এগিয়ে যাই তারপর করবো।
অনেক পছন্দ ভাই এইসব বুটগুলো, আসলে সব ফুটবল ফ্যানদের জন্য এইসব বুট ভাই ইমোশন, বুঝছেন ভাই, সব ইমোশন ভাই ফুটবল ফ্যানদের জন্য। ফোন দি নেইমার রে, হ্যালো নেইমার ভাই, নেইমার তো ফোন ধরে না ভাই, কি করা যাবে? ফোন দিচ্ছি নেইমার রে, এটা কিন্তু ভাই নেইমারের স্টাইল ভাই, এই যে কথা বলা। হ্যাঁ, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন ভাই, আসলে আমার সাথে থাকবেন। এই দেখেন আরো একটা বুট আছে, এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এটা হচ্ছে অরিজিনাল মাস্টার F15 এর বুট। নেইমার অসুস্থ, জি ভাই নেইমার একটু ইনজুরির ভিতর আছে। এই দেখেন ভাইয়া, আসলে ভাই নেইমার ফ্যান যারা ভাই তারা একটু দুঃখ আফসোস করবেই, কারণ নেইমার ফ্যানরা তারা কখনো নেইমারের খেলা দেখতে পারে না। 12 মাসে 13 মাস ভাই নেইমার তাকে ইনজুরি, এরা তার খেলা দেখতে পারে না ভাই। এই দেখেন ভাই খেলা দেখতে পারি না ঠিক মতন, আর ম্যাচে নামলেও ভাই তার পারফরমেন্স।
কিছুই করি নাই আমি, আমি জাস্ট নাম্বারটা দেখতেছিলাম। আমরা বাড়িতে।
হোয়াটসঅ্যাপ বিল্লা
হ্যাঁ, আমি সেই জন্য তো দেখতেছি।
কে কি নাম্বার আসলে পারবে
আরে হোয়াটসঅ্যাপে আমি বুঝতেছি হচ্ছে যে আমার এক্সের ইয়েটা আছে কিনা, কিন্তু তার মধ্যে দেখছি ওনার নাম্বার সেভ করা, কিন্তু বলা আমি
হোয়াটসঅ্যাপ বিল্লালের নাম্বার এটা কোন আসলে যাত্রা লইছে না।
জানি না, আমি নাম্বারটা খুঁজতেছিলাম।
দেখেন
মানে মাইয়াটা এবার কল গেছে রে আল্লাহ।
অনেক সুন্দর এই বুটগুলো আপনারা নিতে পারেন অনেক কম দামে। দেখেন অনেক কল ব্যাক করবে হোয়াটসঅ্যাপ বিল্লাল তো এখন কি হবে আর দেখবে যে না এটা সে অনেক গেছে না। ও
না না, এটা হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ তো কি হয়েছে? হোয়াটসঅ্যাপ কি কার হোয়াটসঅ্যাপ আপা? হ্যাঁ দেখেন অনেক সুন্দর এই বুটগুলা ভাই। এই দেখেন ভাই এই ডিজাইনটা কেমন ভাই আপনারা একটু কমেন্টে জানাবেন। দেখেন ভাই এরকম স্টাইলে ভাই নেইমার কিন্তু ভাই এই স্টাইলে বুট রাখে ভাই, এই যে ঘাড়ের পর এরকম ঝোলায়।
ফোন লিস্টটা দিয়ে।
ফোন দিচ্ছি নেইমার, হ্যালো নেইমার কোথায় তুমি? ফোন ধরে না ভাই, সংযোগ প্রদান করা সম্ভব হয় না। আপনারা স্পোর্টস আইটেম লাগলে আপনারা নিতে পারেন, আমি আপনাদেরকে অনেক কম দামে দেওয়ার চেষ্টা করবো ভাই। আমাদের লোকেশন খুলনাতে, খুলনা খালিশপুরে আপনারা আসতে পারেন, আর যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো। দেখেন অনেক সুন্দর সুন্দর স্পোর্টসের আইটেম আছে, আপনারা নিতে পারবেন, অনেক কম দামে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো কি বলবো ভাই, যে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, আরো সামনে যেন এগিয়ে যেতে পারি, সেই দোয়া করবেন। আসলে কি বলবো ভাই, কি বলবো বলবো করে ভাই সবই বলে ফেলাচ্ছি, খালি বলতেছি কি বলবো ভাই, কি বলবো ভাই।
ফেসবুক নাই, আমি ফেসবুকে, আমার ফেসবুকে ঢুকতে পারতেছি না, মাথা নষ্ট হয়ে গেছে। কি হচ্ছে দেখেন, ফরগেট দিচ্ছি তবুও ফেসবুক হচ্ছে না।
সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যান ভাই, অনেক কষ্ট করে ভাই ভিডিও বানাই ভাই আপনাদের মাঝে, সে আপনাদের সাপোর্ট না করেন ভাই, এর থেকে বড় দুঃখ আর কিছুই হইতে পারে না।
এখন ফরগেট দিচ্ছি তবুও হচ্ছে না, হচ্ছে না, এটা আসতেছেই না।
ফরগেট মারেন মাইরা আবার যেই নাম্বার।
ওই আইডিটা,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ওই আইডিটাই আসতেছে না।
নাম্বার ঠিক আছে,
নাম্বার ঠিক আছে, এগুলো আসতেছে, ওইটা আসতেছে।
কত কাছে গাড়ি, ওরে বাবা, কাম সারেস, কাম সারেছে ভাই।
এই সবগুলো আমি লগ ইন করি নাই,
আপনার
নাম্বারটা পাচ্ছি না।
একদম উপরেরটা না আইডি নাকি
না, মুক্তা মোগলা।
অন্য নাম্বার দিয়ে খোলা নাই তাই দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে। না ভাই তাক চারজন চলে যাইছে, আর কাটবো না। এই দেখেন ভাই, আমি সবসময় প্রোডাক্টের উপরে শুয়ে থাকি ভাই, চারজন দেখবেন, কথা বলবেন, নেন বলেন, নেন একটু কথা বলেন গাইস, আপনারা আমার আপার সাথে নেন কথা বলেন, নেন তার কথা বলেন, বলেন বলেন।
ছয়জন আছে। না, আরে বোধহয় আপনি। আসসালামু আলাইকুম। ফিল্টার আছে, এটাই আগে ফিল্টার চেঞ্জ করে নি। এমনিও আমার সুন্দরই দেখাই, তাও এমনি ফিল্টার চেঞ্জ করতেছি, দাঁড়ান। না আসে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ রে, কেউ নাই,
হ্যাঁ
কেউ নাই। এ ছিল কয়জন? চারজন ছিল না? আরে কোথায় গেল? এ সবাই একটু লাইভে আসেন রে ভাই, আমি আসলাম আর আপনারা চলে গেলেন কেন? আরে আরে,
কয়জন? কয়জন?
একটাও নাই, একজন আসছে। আমার হাসি লাগতেছে, সব চলে গেছে।
সবাই চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, লাইভ করা।